যদি কোনো ব্যক্তির মাথা ব্যথা হয় বা বদ লোকে তার মাথা ভারী করে দেয়, মাথা সবসময় ভারী ভারী লাগে এবং ভারী অবস্থায় অনেক অসুস্থ চিন্তাধারা আসে এবং শির শান্তি থাকে না, তখন আপনি কি করবেন? আপনার কি জানা আছে? যদি জানা নেই তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের শিরপীড়া রোগ বা মাথা ব্যথা রোগ কিভাবে শেষ করবেন মন্ত্রর দ্বারায়, ঝাড়নের দ্বারায়, সেই উপায়টি আজকে আপনাদের সম্মুখে নিয়ে এসেছি। তো ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। নমস্কার, আমার নাম ঘাসিরাম আর আপনারা দেখছেন মন্ত্রকুণ্ড ইউটিউব চ্যানেল। এই চ্যানেলে সবসময় পজিটিভ মন্ত্র দেওয়া হয়, যে মন্ত্রের দ্বারা যে কেউ কাজ করলে তার কাজ 100-এ 100% কাজ হয়ে থাকে। তো আপনিও যদি পারেন এই সমস্ত মন্ত্রের দ্বারা আপনি যে কোনো মানুষের, যেমন এটা আজকের মন্ত্র হলো শিরশান্তি মন্ত্র, যারও কারো শির ব্যথা মাথা ব্যথা হয়ে থাকবে তাকে আপনি এই মন্ত্রের দ্বারাই শিরশান্তি করাতে পারবেন এবং আপনি নিজেও এই মন্ত্রটি প্রয়োগ করে দেখতে পারেন। তাহলে আসুন সেই মন্ত্রটি শুরু করা যাক। কারণ এরকম অনেক সময় হয়ে থাকে বদলোক আপনার মাথায় চিন্তা বুদ্ধি স্তম্ভন করে দেয়, এরকম ক্ষেত্রে এইগুলি কাজে লাগে এই মন্ত্রগুলো। তো মন্ত্রটি দেখুন স্ক্রিনে চলে আসছে। এই মন্ত্রটি আপনি কেমন করে করবেন আগে বলে দিই, তারপরে স্ক্রিনে আপনাকে দেখাচ্ছি মন্ত্রটা। দেখুন মন্ত্রটি পাঠ করবেন, পাঠ করতে করতে তার মাথায় হাত বুলাতে থাকবেন, যার শিরোরোগ হয়ে থাকবে তার মাথায় হাত বুলাতে থাকবেন আর এই মন্ত্রটি পাঠ করতে থাকবেন, ঠিক আছে? তখন এই মন্ত্রটি কমসে কম 7বার পাঠ করবেন। 7বার পাঠ করার ফলে দেখবেন তার শিরশান্তি ধীরে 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 কমেছে। 7বার না হলে দ্বাদশ বার করবেন, হ্যাঁ না, দ্বাদশ বার করলেন তাও এটা কাজ করে। আরও বেশিও করতে পারেন, যত বেশি করবেন ধীরে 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 কমে যাবে, কিন্তু তার প্রভাব আছে, একবারে করলে হবে না, দুবার করলে হবে না, যত পারেন বেশি করবেন, এটা খুব আপনার জন্য উপকারিতা হবে। তো দেখুন এই যে মন্ত্রটি স্ক্রিনে আসছে, এই মন্ত্রটি হলো শিরশান্তি মন্ত্র, ঝাড়ন মন্ত্র। লঙ্কায় বানরগণ আর হনুমান গালে হাত দিয়া ভাবে কি করি এখন, মিলিয়া সকলে যায় সুগ্রীবের স্থান, কহ মহারাজ এবে কি হবে বিধান। মহারাজ গিয়া তবে জাম্বুবানে কয়, খরসান বায়ু দেখো ধরা পড়ে বহে, জাম্বুবানের সেই কালে ধরেছিল মাথা। সুগ্রীব বচনে সে না কহে কোনো কথা, রামে গিয়া সেই কথা সুগ্রীব কহিল। বলে প্রভু জাম্বুবান অসুস্থ হইল, দয়াময় দীনবন্ধু তথায় যাইল। ফুঁ দিয়া তাহার মাথা ভালো করে দিল, নাই উমুকার মাথা বেদনা নাই আর। কার আজ্ঞে? শ্রী রামচন্দ্রের আজ্ঞে। কার আজ্ঞে? সিদ্ধগুরু নরসিংহের আজ্ঞায়।
বন্ধু, এই যে মন্ত্রটি দেখলেন, এই মন্ত্রটি শিরপীড়ায় ঝাড়ন করবেন এবং এর আরেকটি মন্ত্র আছে, এই আরেকটি মন্ত্র আরেকদিন আপনাদের সম্মুখে নিয়ে আসব। এই মন্ত্রটি ভালো করে শিখুন আর যে কোনো বদলোকের মাথা ভারী হয়ে থাকলে আপনি তার উপরে প্রয়োগ করুন, দেখবেন তার শির শান্তি হয়ে গেছে, শির পীড়া দূর হয়ে গেছে, মাথা ব্যথা দূর হয়ে গেছে। বন্ধু, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটা লাইক অবশ্যই করবেন। চ্যানেল যদি প্রথমবার এসে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল আইকনটি টিপে নোটিফিকেশনটি অন করে রাখবেন। তাহলে কি হবে, যখন যখন আমি ভিডিও দিব প্রথম নোটিফিকেশনটি আপনি পেয়ে যাবেন আর আপনি পেয়ে যে কোনো উপায়গুলি সহজ মাত্রায় করতে পারবেন আর সহজে করে আপনি উপকারিত হতে পারবেন। তো বন্ধু, দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনি আপনার খেয়াল রাখবেন। ধন্যবাদ, নমস্কার, জোহার, জয় হিন্দ, বন্দে মাতরম।